আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিবার্ষিক সম্মেলনের এ পর্যায়ে আমি দ্বিতীয় অংশের প্রস্তাবনাগুলো পেশ করছি। এই সম্মেলন মনে করে হোটেল, রিক্সা, ভ্যান, নির্মাণ ও কৃষি শ্রমিক সহ সর্বস্তরের শ্রমিকদের জন্য ট্রেড ভিত্তিক সমস্যাসমূহ চিহ্নিত করা, সমাধানের উদ্যোগ গ্রহণ ও সামাজিক নিরাপত্তা বেষ্টনী চালুর আহ্বান জানাচ্ছে। পরিবহন শ্রমিকদের লাইসেন্স প্রদান ও নবায়নের হয়রানি বন্ধ করার দাবি জানাচ্ছে সম্মেলন। পরিবহন সেক্টরের সকল চাঁদাবাজি, ঘুষ ও প্রশাসনিক হয়রানি বন্ধ করতে হবে। সম্মেলন মনে করে যে বাংলাদেশ রেলওয়ে একটি জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের উন্নয়ন, অগ্রগতি মানে দেশের উন্নতি। দুর্নীতি, কালোবাজারি, সিন্ডিকেট ভিত্তিক অপকর্ম বন্ধ করে রেলকে লাভজনক খাতে পরিণত করার জোর দাবি জানাচ্ছে। সম্মেলন সকল শ্রেণী পেশার মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলছে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তাই কৃষক ও জনগণকে বাঁচাতে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, দাদন ব্যবসায়ীদের তৎপরতাকে নিয়মের মধ্যে আনতে হবে। কৃষকদের স্বল্প মূল্য সার ও কীটনাশক দিতে হবে। সার সংকট দূর করতে হবে। উৎপাদনকালে কৃষকদের বিনা সুদের ঋণ দিতে হবে। নির্মাণ শ্রমিকদের যাবতীয় সংকট নিরসনকল্পে গণপূর্ত অধিদপ্তরের বিস্তারিত নীতিমালা ঘোষণা করতে হবে। নির্মাণ শ্রমিকদের ন্যায্য মজুরি প্রদান ও কর্মপরিবেশ ঝুঁকিমুক্ত করার ব্যবস্থা করতে হবে। সম্মেলন মনে করে তেল ও জ্বালানি, বিদ্যুৎ, ওয়াসা, সিটি কর্পোরেশন, পরিচ্ছন্ন বিভাগ সহ সকল শ্রম সেক্টরকে দুর্নীতি ও বৈষম্যমুক্ত করতে কার্যকরী উদ্যোগ নিতে হবে। হাসপাতাল কর্মচারী এবং বিশেষ করে আয়া বুয়াদের যৌক্তিক বেতন ভাতা প্রদানের মজুরি কমিশন ঘোষিত নীতি অনুসরণ করতে হবে। কর্মঘণ্টার বাইরে ডিউটির ক্ষেত্রে ওভারটাইম দিতে হবে। ইস্পাত শিল্পের শ্রমিকদের মজুরি প্রদানের ক্ষেত্রে শ্রমিক আইনের চরম লঙ্ঘন হচ্ছে। অবিলম্বে ইস্পাত শিল্পের শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে হবে। সম্মেলন জানাচ্ছে, প্রবাসী শ্রমিকরা রেমিটেন্স পাঠানোর মাধ্যমে দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখছে। তাদের এই অবদানকে শ্রদ্ধার সাথে মূল্যায়ন করতে হবে।
পাসপোর্ট ইস্যু নবায়ন, ভিসা জালিয়াতি নিরসন, ওয়ার্ক পারমিট প্রদান, বিমান সেবা সহ সকল ক্ষেত্রে প্রবাসী শ্রমিকদের উন্নত সেবা দিতে হবে। প্রবাসী শ্রমিকদের দক্ষতা বৃদ্ধির জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আজকের সম্মেলন বিদেশে অর্থ পাচার রোধ, ইতিমধ্যে পাচারকৃত অর্থ উদ্ধার, ব্যাংক সহ আর্থিক প্রতিষ্ঠানসমূহের শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি জানাচ্ছে। যথার্থ অর্থ প্রবাহ নিশ্চিতপূর্বক বিনিয়োগের পরিবেশ সৃষ্টি করার জোর দাবি জানাচ্ছে। দেশি বিদেশি উদ্যোক্তাদের আকৃষ্ট করে বেকার যুবক জনশক্তির জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টির জোর দাবি জানাচ্ছে এই আজকের এই সম্মেলন। এই সম্মেলন গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে সাম্প্রদায়িক সম্প্রতি বিনষ্টের লক্ষ্যে পতিত স্বৈরাচারের দোসর একটি চক্র পরিকল্পিত অপকর্মে লিপ্ত রয়েছে। অবিলম্বে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্তে জড়িত সকল ষড়যন্ত্রকারীদের আইনের আওতায় এনে তাদের শাস্তির জোর দাবি জানাচ্ছে। এই সম্মেলন দেশের উৎপাদন বৃদ্ধি, উন্নয়নের স্বার্থে বর্তমান শ্রমনীতিকে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে ঢেলে সাজানোর জোর দাবি জানাচ্ছে। আজকের এই সম্মেলন বিশ্বাস করে নির্যাতিত, নিপীড়িত শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা এবং সকল সমস্যার সমাধানের টেকসই সমাধানের একমাত্র আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত জীবন ব্যবস্থা কায়েমের মাধ্যমে সম্ভব। তাই শ্রমিক মেহনতি মানুষের মুক্তির জন্য ইসলামী শ্রমনীতি কায়েমের লক্ষ্যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনে শরিক হওয়ার জন্য সম্মেলনের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সম্মেলনের প্রস্তাবনাগুলো সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিত ডেলিগেট ভাই ও বোনেরা, যে প্রস্তাব পেশ করা হয়েছে, এই প্রস্তাবের সাথে আমরা সবাই একমত আছে? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। সুপ্রিয় ডেলিগেট ভাই ও বোনেরা, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরের সম্মানিত সহ সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আবু তালেব চৌধুরী।